আবারও একটু পর কিন্তু রান্নাঘরে চলে এলাম। আর এখন ঘড়িতে বাজে রাত 11টা। এইবার আমার কাজের পালা। প্রথমে ওই যে নারকেল কুড়ালাম, তারপর এই সব নিয়ে আমি এখন একটা ব্যাটার বানাচ্ছি। আর এখন টাইম কটা জানো? রাত 2টো। দিকে দেখো কাণ্ড, রাত 11টায় চাপানো হয়েছে, এখন বাজে রাত 2টো, এখনও চচ্চড়ি কমপ্লিট হয়নি। পরের দিনের আমাদের বাড়ির এখানে নিয়ম, বাড়ির সবাই মিলে ওই পাতার খাবারটুকু প্রসাদ হিসাবে। Everyone, welcome back to my another vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি আর আমার ফ্যামিলিও খুব ভালো আছি। Sumana's World এ সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। স্কিপ না করে দেখো, I hope কি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন বাজে ঘড়িতে বিকেল 5টা, আর 5টার সময় আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি এক্ষুনি দেখতে পারবে। আর এদিকে দেখো বৃষ্টি তো সারা দিন রাতই হচ্ছে বলতে পারো। আর চারিদিকে দেখো সবুজ গাছপালা ভর্তি। এত সবুজ গাছপালা দেখে আবার কেউ ভেবো না আমি বন জঙ্গলে চলে এসেছি। তো দেখো এখানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা একদম 12টা বেজে গিয়েছে। আর এই রাস্তায় স্লিপ খাওয়ার ভয় আমার, কিন্তু রৌনক তো দৌড়াচ্ছে, কারণ ও আসছে ওর মামার বাড়ি। আর সেই সাথে ওর খেলার সাথী দাদাকে পেয়ে যায়, সেই জন্য ছুটতে আসছিল। আর এখানে এসে দেখলাম মা আর বৌদি আনাজ কাটতে স্টার্ট করে দিয়েছে। ছোট থেকেই দেখে আসি ভাদ্র মাস পড়লেই বাড়ি ঘরদোর ঝাড়া, মানে বাসন কোসন মাজা, মানে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন, একটুও ত্রুটি থাকতো না। তো বৌদি আর মা মিলে দেখো সমস্ত কিছু কত সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে, মানে যেগুলো আর কি রান্নায় লাগবে। আর আজকের রান্নায় কিন্তু অনেকগুলো হাঁড়ি কড়া ব্যবহার করা হবে, সেগুলোকে আগে থেকে মাটির প্রলেপ লাগিয়ে রেখেছে সুন্দর করে, দেখতেই পেলে। আর এখানে দেখো কত রকমের সবজি, মশলাপাতি সমস্ত কিছু কিন্তু পরিপাটি করে গুছিয়ে নিয়েছে। আর এবারে দেখতে পাবেন নারকেলের মালা। এই নারকেল কুড়ানোটা কিন্তু আমি আগেও করতাম, মানে বিয়ের আগেও করতাম, বিয়ের পরেও করি। এই কাজটা কিন্তু অন্য কেউই করে না, এটা কিন্তু আমারই কাজ বলতে পারো। মানে রান্না পুজোয় এই কাজটা আমার তো মাস্ট। এখানে দেখতেই পাচ্ছ কাজ বাজ চলছে, রান্নার আগে প্রস্তুতি। তো কিছু কাজ বাজ করে আসার পরে ঘরে চলে এলাম। এসে দেখলাম দুই ভাই মিলে একদম ABCD বার করে খুব খেলছে।
তো আমি ভিডিও করছি দেখে দুজনে কিন্তু বেশ মজা পেয়েছে, বাট আমার শরীরটা ভালো লাগছিল না, একটু ঠান্ডা লেগেছিলো আর মাথাটাও একটু যন্ত্রণা করছিলো, সেজন্য ওরা খেলছিল আর আমি ওখানে একটু শুয়েছিলাম। তারপর রাত্রেবেলা ওদেরকে খাইয়ে আমি খেয়ে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো পরে নিয়েছি নাইটি আর চুলটাকে একটু খোপা বেঁধে নিয়েছি। তো এবার চলো এবার রান্না বান্নার পালা। বাট আমার শ্বশুরবাড়িতে কিন্তু রান্না পুজো নেই, তো সেই কারণে আমার শাশুড়ি মা বলেন যে রান্না পুজো নেই যেহেতু রান্নার কাজে হাত দিতে নেই, তো সেই জন্য এই বাড়িতে আসি তবে টুকিটাকি হেল্প করে দিই, বাট রান্নার কাজে অতটা হাত লাগাই না। আমি যে টাইমটা ঘরে ছিলাম মানে সৌনক আর রৌনকের সাথে, তো সেই টাইমের মধ্যে মা বৌদির এই সমস্ত কাজগুলো গোছানো হয়ে গিয়েছিল। তো দেখতেই পেলে কত রকমের সবজি রয়েছে, ডাল রয়েছে, এখানে রয়েছে রুই মাছ, ইলিশ মাছ, সমস্ত কিছু ধুয়ে কিন্তু পরিপাটি করে পরিষ্কার করে রাখা। আর এখানে দেখতে পাচ্ছ খেজুরের গাছের একটা লাঠি, এটা দিয়েই কিন্তু রান্না পুজোর ভাতটা রান্না করা হয়, এখানে কিন্তু খুন্তি ইউজ করা যায় না। আর সেই সাথে কিন্তু পুজোর ভাতটা উনুনেই তাল পাতার জালেই করতে হয়। আর এখানে দেখো কলা পাতায় সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়েছে, এটা ব্রহ্মা পুজোর জন্য। আর এখানে সাজানো রয়েছে সিধে। আর এখানে দেখো মাটির উনান এখন জ্বালা হবে। গলায় শাড়িটা জড়িয়ে নিয়ে ব্রহ্মা পুজো করে, অর্থাৎ কলা পাতায় যে সমস্ত সবজি মশলাগুলো ছিল সেগুলোকে উনানের ভিতরে দিয়ে কিন্তু তাল পাতা দিয়ে উনান ধরিয়ে তারপর পুজোর ভাতটা করতে হবে। এখানে একটা নিয়ম রয়েছে, পুজোর ভাত না হওয়া পর্যন্ত অন্য রান্না কিন্তু স্টার্ট করা যাবে না। এখন ঘড়িতে বাজে রাত 8টা। এখন থেকেই কিন্তু রান্নাবান্না স্টার্ট হয়েছে। আর এই প্রদীপটা কিন্তু সারা রাত জ্বলবে, রান্না হয়ে যাওয়ার পরেও প্রদীপটাকে জ্বালিয়ে রাখতে হয়। এখানে দেখতে পাচ্ছ হাঁড়ি এবং উনুনের গায়ে কিন্তু মঙ্গল চিহ্ন আঁকা হয়েছে। আর পূজার ভাত হয়ে গেলে অন্যান্য সমস্ত রান্না কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। এখানে দেখো দুটো কাঠের উনুন জ্বলছে, একটাতে হচ্ছে ভাত মানে যেটা পান্তা হবে পরের দিন, আর একটা হলো মাছ ভাজা হচ্ছে, রুই মাছ ভাজা। এখানে মাও কিন্তু ওভেন দুদিকে জ্বালিয়ে দিয়েছে, একদিকে হচ্ছে পায়েস আর আরেকদিকে সবজি ভাজা। তো দেখো রান্না বান্না কিন্তু এখন জোর কদমে চলছে। আবারও একটু পর কিন্তু রান্নাঘরে চলে এলাম। আর এখন ঘড়িতে বাজে রাত 11টা। এইদিকে দেখতে পেলে একটা উনুনে হচ্ছে ইলিশ মাছ ভাজা আর একটা উনুনে কিন্তু চচ্চড়ি বসে গেছে। আর এদিকে আমি একটুখানি ঘুরে না আসতেই দেখছি মা সমস্ত ভাজাভুজি কমপ্লিট করে দিয়েছে।
এইবার আমার কাজের পালা। প্রথমে ওই যে নারকেল কুড়ালাম, তারপর দুটো বাচ্চাকে সামলানোর দায়িত্ব, তারপর এই সব নিয়ে আমি এখন একটা ব্যাটার বানাচ্ছি। আর এখন টাইম কটা জানো? রাত 2টো। 2টো পর্যন্ত রৌনক দেখো জেগেই রয়েছে, এদিকে দাদা ঘুমিয়ে কাদা। আবারও একটা ডো বানিয়ে ফেলেছে। এগুলো দিয়ে কি হবে সেটা এক্ষুনি জানতে পারবে। আর এদিকে দেখো কাণ্ড, রাত 11টায় চাপানো হয়েছে, এখন বাজে রাত 2টো, এখনও চচ্চড়ি কমপ্লিট হয়নি। আর এই যে আমি ডো বানাচ্ছিলাম, সেই ডোটা দিয়ে এটা কি করবো বলো তো? পিঠে। একটু আগেই দেখলে যে আমি কি সব ব্যাটার করছিলাম, তো সেটা দিয়ে এখন ভাজা হচ্ছে তেলের পিঠে। দু রকমের পিঠে হবে, তেলের পিঠে আর নারকেল পিঠে। আর এখানে দেখো মা এখন নারকেল পিঠে করছে। এখন কিন্তু প্রায় 2:45 বেজে গিয়েছে। তো আমাদের rannabanna, রান্না বান্নার সাতকাহন সমস্ত কিছু কিন্তু কমপ্লিট। আর এদিকে কিন্তু চচ্চড়িটাও রেডি। তো 3টে বাজে তখন সবে rannabanna শেষ হলো। আর মার ঘরে কিন্তু এগুলো নিয়ে এসে রাখা হয়েছে। এই ঘরে কিন্তু আমি, মা আর রৌনক ঘুমিয়েছি। তো এবারে দেখো পরের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। আমার হাতে এখানে দেখতে পাচ্ছ শাপলা ফুল, এটাকে অনেকে আমাদের এখানে শামলা ফুলও বলে। এটা কিন্তু এই রান্না পুজোয় মাস্ট লাগে, মানে রান্নার পরের দিন আর কি। তো শাপলা ফুলের মালা বানিয়ে ফেলেছি। কারা কারা করতে পারো এরকম মালা কমেন্ট করো। আমি কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে এই মালা করাটা শিখেছি। আর যেহেতু রান্না পুজো মনসা ঠাকুরের পুজো, সেই জন্য দেখো মনসা গাছের ডাল নিয়ে নিয়েছে মা, এখানে কাশফুল রয়েছে আর সিঁদুরের টিপ প্রতিটা পাতায় দিয়ে দিচ্ছি। এগুলো না উনানের মধ্যে দিতে হয়। তো এতে এবারে একটু দুধ কলা দেবে, মানে পুজোর না বিভিন্ন রকম নিয়ম আছে, ছোট থেকেই দেখে আসছি। কিন্তু সবার বাড়ির পুজো কিন্তু একরকম নয়, বিভিন্ন মানে মানুষের বাড়ির পুজো বিভিন্ন রকম। চলো এবারে তোমাদের দেখাই সারা রাত ধরে কি কি রান্না বান্না হলো। এখানে দেখতে পাচ্ছ দুটো হাঁড়িতে পান্তা রয়েছে, তারপরে রয়েছে পায়েস, আর তার পাশে রয়েছে ইলিশ মাছ আর রুই মাছ ভাজা। তার সামনেই দেখো দু রকমের পিঠে রয়েছে, ডাল চচ্চড়ি রয়েছে, নারকেল ছাই রয়েছে, সমস্ত রকম সবজি ভাজা চচ্চড়ি রয়েছে, দেখতেই পেলে। এবারে দেখো রান্না পুজোর পরের দিনের আমাদের বাড়ির এখানে নিয়ম, এগুলোকে মানে শাপলা ফুলের পাতা বলা হয়। তো এগুলোতে করে যত রকমের রান্না হয়েছে সেগুলো 9টা পাতায় সাজাতে হয়। অষ্টনাগের পুজো আর একটা নাগ নাগিনী বলে। তো এইসব পুজোয় অনেক রকম নিয়ম আছে, যাদের বাড়িতে হয় তারা সব কিছুই জানো। তো এখানে সমস্ত খাবার কিন্তু একটু একটু করে ওই পাতাগুলোকে দিতে হয়। আর তারপর একটু প্রসাদ কাটা হয়, দুধ কলা, ধূপ প্রদীপ জ্বালিয়ে একটু পুজো মতো করে নেওয়া হয়। তো আজকের এই রান্নাবান্নাগুলোকে প্রসাদ হিসাবে খাওয়া হয়। আজকে সারা দিন কিন্তু আমাদের বাড়িতে গরম জিনিস খাওয়া বন্ধ, মানে উনুনে পুজো দেওয়া হয়েছে যেহেতু দেখতে পাচ্ছ এইভাবে, তো উনুন আর জ্বালা হবে না আজকে সারাদিন। আর এই যে পাতাগুলোতে পুজো করা হলো, এগুলো কিন্তু সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবে।
আর দুটো পাতা নাগনাগিনীর নাম করে মানে ওই নারকেল গাছ বা কোনো গাছের তলায় রেখে দেওয়া হয়। আর এখন দেখো সকালবেলা পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু বাড়ির সবাই মিলে ওই পাতার খাবারটুকু প্রসাদ হিসাবে আমরা খাবো। পর সারাদিনে খাওয়া দাওয়া বলতে এই পান্তা ভাত আর তার সাথে এই সমস্ত রান্নাবান্না। এখানে দেখো প্লেটে সাজানো হয়েছে। তো এভাবেই কিন্তু লোক আসলে আমরা খেতে দেবো এবং নিজেরাও খাবো। তো আজকে সারাদিনে আমাদের বাড়িতে গরম জিনিস যেহেতু হবে না, তো ঠান্ডা জিনিস এইভাবেই কিন্তু আমরা খাই। যারা যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে কারোর যদি আমাদের বাড়ির নিয়মে রান্না পুজো থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করো। আমি আগেই বললাম বিভিন্ন লোকের বাড়ির রান্না পুজো বিভিন্ন ধরনের। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। Tata, bye.